তো welcome back to my channel. শুরু করছি আজকে একটা নতুন ভ্লগ। তো এখন সন্ধেবেলা আর আমরা দুজন চলে এসেছি bong pizza তে। তো এসে বসে পড়েছি একটা টেবিলে, আর তারপর নিয়ে নিলাম এখানকার যে বুক পেজটা আছে, মানে যেখান থেকে অর্ডার করব। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু আইটেম আছে। এখানে এর আগে আমরা অনেকবারই এসেছি এবং এর আগে তোমাদের সাথে আগেও একটা ভ্লগ শেয়ার করেছি। তা বাদে অনেক সময় ভ্লগ করাও হয় না, তো প্রায়ই আসি আমরা। তো এখানে bong pizza তে আর সত্যি কথা বলতে আমাদের পিৎজাটাই বেশি ভালো লাগে। তো আজকে ভেবেছি যে পিৎজার সাথে সাথে অন্য কিছু একটা আমরা অর্ডার করবো, তাই দেখছিলাম তান্দুরি। আর এ সাইডে বার্গার আছে, স্যান্ডউইচ আছে, অনেক কিছু আছে, কিন্তু এগুলো আমাদের খুব একটা পছন্দ না। তো আমরা ভেবে রাখলাম যে পিৎজা আর হচ্ছে বা একটা যে কোনো তান্দুরি অর্ডার করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা দুজন বসে পড়েছি। তো এরপর আমাদেরকে দিয়ে দিয়েছে পিৎজা খাওয়ার জন্য দুটো থালা, আর এই থালাগুলো তোমরা দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু পেতলের থালা। আর তার সাথে দিয়ে দিয়েছে দুটো করে টমেটো কেচাপ। আর টমেটো কেচাপের সাথে আমরা কেটে নিয়ে বসে পড়েছি। এরপর চলে এসেছে আমাদের কাছে হচ্ছে পিৎজা, আর এটা আছে চিকেন চিজি বাস্ট পিৎজা। তো এটাতে একটু চিজটা বেশি থাকে, আর আছে চিকেন, চিকেনের ছোটো ছোটো পিস। তো বরাবরের জন্য প্রায় টাইম আমরা এটাই অর্ডার করি, কারণ এটা খেতে আমার বেশ ভালো লাগে। তো এটা দুটো সাইজ হয়, এটা হচ্ছে রেগুলার সাইজ, আরেকটা হয় বড় সাইজ। তো আমরা রেগুলারটা নিয়েছি, কারণ এরপর যেহেতু আমরা তান্দুরি অর্ডার করব তাই জন্য। তো এটা খুবই গরম, আমি হাত দিয়ে এটাই বলছি, এটা খুব গরম। তো সেখান থেকে প্রথমে আমি ভাগ করে নিলাম একটা, এরকম কাটাই থাকে এতে। ফার্স্ট একটা পিস তুললাম, তোমাদের দাদাভাইকে আগে সার্ভ করে দিলাম, আর তারপর আমি নিজে নেব। তো দেখো ওকে দিয়ে দিয়েছি একটা, আর আমিও নিজেও নিয়ে নিয়েছি একটা। তারপর ওই সাইডে টিস্যু ছিল, ওখানে আমি হাতটা মুছে নিলাম, যেহেতু দু হাত দিয়ে আমি কেটেছি। আর এখন এর সাথে তোমাদের দাদাভাই দেখাচ্ছে বাকিটা। আমি আগে নিয়ে নিচ্ছি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, আর তোমাদের দাদাভাইকেও একটু দিয়ে দিচ্ছি। তো এই টেবিলগুলোতে সবসময় থাকে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দুটোই রাখা থাকে, আর টমেটো কেচাপটা দিয়ে যায়। তবে আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে আমি কীভাবে খাচ্ছি, কারণ পিৎজা খেতে আমি খুবই ভালোবাসি, বিশাল। বিশেষ করে এই পিৎজাটা খেতে আমার খুবই ভালো লাগে। হঠাৎ হঠাৎ করেই আমার একটা ক্রেভিংস উঠেছে পিৎজা খাওয়ার জন্য। তো এবার দেখাচ্ছি আমার পিৎজা খাওয়ার স্টাইল। আমি যেভাবে খাই, চিলি ফ্লেক্সও নেই ঝাল ঝালের জন্য, আর তার সাথে নেই ভরে ভরে টমেটো সস। টমেটো কেচাপটা আমি অল টাইমই খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো। তো আমাদের পিৎজা খাওয়া শেষ, এরপর চলে এসছে তান্দুরি। তো এইখানে একটা দিয়েছে প্রায় ধনে পাতা পুদিনা পাতার একটা চাটনি, আর দিয়েছে ছ পিস চিকেন তান্দুরি, সাইডে একটা অনিয়ন আর লেবু। তবে সত্যি বলতে কি, ওই যে চিকেন তান্দুরিটা দিয়েছিল না, ওর থেকে বেশি পছন্দ হয়েছে আমার ওই অনিয়নে যে মশলা মাখিয়ে দিয়েছে। তারপর দুজনে নিয়ে নিলাম সেলফি। তারপর এটা দেখো, এটা হচ্ছে সেলফি স্পট, যেখানে ঢুকে আমরা ফটো তুলতে পারি, এই তুলতে পারি। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। এরপর আমি চলে এসেছি এখানে ফটো তোলার জন্য, আর তারপর ফটো তুলে দুজন বাইরে বেরিয়ে পড়েছি। তো bong pizza র এটা হচ্ছে আমাদের বাইরের লুকসটা। আমাদের এইখানে যেটা তেমাথানিতে লেখাই আছে, দেখতে পাচ্ছ I love Temathani. তো আমি বললাম যে হ্যাঁ, এবার আমিও নেমে যাই, আমার একটু ছোট্ট করে শ্যুট নিয়ে নাও তো। তো আজকের ভ্লগটাও এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে তোমাদের সাথে। ভালো থেকো, টাটা।